ভাই, আপনারা অনেকে বিয়ে করেছেন, আবার অনেকে হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী মেল দেখে যাবেন। হাজার হলেও বিয়ে করেছে, মেয়ে মাধ্যমিক পাস, খালি ভাষা দেখবে, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবে। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না? বাড়ি তো আমার একতলা দুতলা, ওপরে তিরপল চালা।
সাদা লাইট দাও, সাদা লাইট।
ওরে ছোড়া লয় ছোড়া লয়, তোর মায়ের ধান ভরা পুরা। আজ দরজা খুলে দেখ, তোর উদ্যম করে উদ্যম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাকে ভাষা দেখা, আমাকে বলে কিনা আপনি কে বটিস, তোর মায়ের পুন্ডে গোটা চারি কাটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় পড়লাম দেখেন দেখি, স্বামীর গলা স্বর বোঝে না, আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর বাবার পাচা কুকুরে চাটেন। আর দরজা খুল দেখ, তোর কি করি দেখ।
একবার দরজাটা খুলেই দেখি কে এলো নাকি, তারপরে তো সামনাসামনি দেখা যাবে। সারা ব্যবস্থা করবো। এই খটা
কাই কিরিকার বাচ্চা চুচু মুখি টায়ার মুখি চসলাইর মুখি আলুর খোসা মুখি তোর মাকে চু কি কি
এই বলছে, তুমি গাল দিলে আমার মাকে?
কে গাল দিল?
তুমি গাল দিলে?
এ ভাই গাল দিলাম গাল দিলাম।
আয় দিয়েছো দিয়েছো দিয়েছো, এই গাল দিয়েছে
এ গাল দিনি, এ গাল দিনি বললাম না।
দিয়েছে। এত তুমি কি গাল দাওনি কি করলে এক্ষুনি?
ও ও চাচা, ও চাচা, শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো?
না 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 না,
হাজার হইলেও শাশুড়ি শালির মতো।
এই শাশুড়ি শালির মতো তুমি তো বললে।
কি কি কে বললো? এ ঢপি, আমি শাশুড়ি শালির মতন বললাম?
তুমি কি বললে?
আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
ও তাহলে আমি আজকাল গানে কম শুনছি, বুঝলে তো?
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? এই মিনসে কে শুয়োরের বাচ্চা?
এ এ ঢপি বান্দা কপি, আমি তোকে সুয়ুরের বাচ্চা বললাম?
আমি বাঁধাকপি। তো তুমি কি বললে?
আমি বললাম আমি রেগে গরম হয়ে যাচ্ছি, খালি সরিয়ে যা সরিয়ে যা।
ও তুমি তাই বললে? বলি এই বলি মুখ পোড়া, বলি মুখ পোড়া, ঘাটের পর হল মুখ, চিচু মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, কচু মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, থালা মুখ।
চুপ শালা।
কেন শোনো, তুমি নাকি তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কে আমি?
হুম
আর বলি না, ওই ওই মাঠে দেখে বাড়ি আসছিলাম, দিয়ে কে কে
বলো। হ্যাঁ তুমি কোথায় ছিলে? তুমি নাকি তুমি মাঠে কেন পড়েছিলে? শোনো, তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
আ
তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
এ মা কি বলে কি গো? আমাকে বলে কি না আমি মদ খাচ্ছি? জীবনে মদ ছুঁই না,
ও মা গো মা, আমার স্বামী মদ খায় না। মদ
মদে গন্ধ,
মদে কি?
মদে গন্ধ।
ওখানেই আনন্দ, যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।
হ্যাঁ ওই জন্যই তো খাই না।
তো তুমি কি খাও? মদ খাও না তো?
কেন চেটি?
এ শালাকে মারবো না মুসলমানি দেবো। এই তো জেটি বুঝি মদ নয়?
আ এ এ ঢপি চেটি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
তো জেটি বুঝি মদ নয়?
এ ভাই দিত গো? কই আমাদের গুড় বাখরের মদকে কই লাইসেন্স দেয় না?
তাও ঠিক, তাও ঠিক। তো
এই আর তুই যে মদের খিটকাল করছিস, এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে?
আচ্ছা চলবে না?
হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গলের সত্তর পার্সেন্ট লোক আমরা মদ খাই।
মদ না বিক্রি হলে চলবে না?
আরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মদ বিক্রি হয় বলে আজকে আমাদের রাজ্য চলছে। কি বলেন, কথা ঠিক বলছি তো নাকি? একটু সাপোর্ট করে, নাহলে পারবো না, ঢোপে কুত্তা পাড়া হয়ে গেছে।
কেউ করবে না, সব বসে আছে দেখো না, পাঠা,
এ সব আমার গোষ্ঠী, সব আমার গোষ্ঠী।
সব পাঠার বংশ, সব পাঠার বংশ, সব পাঠা, সব সব বাঁচাও।
আ এরা কারা? এই আমার গোষ্ঠী পান্তা, এ আমার গোষ্ঠী পান্তা।
আর বলবো না, আর বলবো না, এই আর বলবো না। পাঠা বুঝি এরকম করে তাড়ায়,
পাটা ইংলিশে কথা বলে।
ওরম প করে।
হ্যাঁ, তাহলে ইংরেজরা দেশে কি করে বুঝলাম? তা পাটাতে ইংলিশ বলে প।
তো তো শোনো শোনো, মদের খিটকাল করলে তুমি কি করবে? কি করবে?
তাই কি বলে জানিস?
কি বলে, কি বলে?
খবরদার মদের খিটকাল করবি না, এখন বর্তমান যুগে হলু বোতল মলু বোতল।
করবো,
তাই কি বলে জানিস?
বলো।
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা
হগ হগ না কেন না,
তারপর?
ওরে মাতালে পেট ভরে গেত,
তাই নাকি?
হগিনি পয়সা তো লাগতো না, অগিনি বাসের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
তো কি লাগতো?
ওরে সাগরে যদি মদ হতো হগ না কেন না, সাগরে যদি মদ হতো হগ না কেন না, ওরে মাতালে পেট ভরে গেত, মাতালে পেট ভরে গেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা চুপ চুপ। শালা।
এ শালা বিরানি মুখী বলে কি গো?
হাই, আমি বিরিয়ানি মুখি?
এ চপ কি রে, চপ কি?
একদম চুপ।
এ তুই চপ চপ করছিস, আসার পথে চপ খেতে যাই কি হয়েছে জানিস?
কি হয়েছে
ওরে মদিনার চায়ের দোকানে
তারপর?
বদি চপ আছে বৃষ্টির দিনে,
তো কি হয়েছে?
আমি খেতে গিয়ে কি করলাম ভুল,
কেন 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 কেন?
পড়েছে চপে চুল, চপে চুল, চপে চুল, পড়েছে চপে চুল, চপে চুল, চপে চুল। মদিনার চায়ের দোকানে বদি চপ আছে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল,
আচ্ছা,
পড়লো চপে চুপ চপে চুপ চপে চুপ, পড়লো চপে চুপ চপে চুপ।
এই চুপ, কোকড়া মিলছে, চুপ।
গান করবি না তুই কর,
তোমাকে গান কথা শোনো শোনো, তোমার অত্যাচার আমি অনেক সহ্য করেছি, ঠিক আছে? শোনো স্বামী, তোমাকে একটা কথা বলে দিই, আজ থেকে আমি তোমার ঘর করব না।
ওই ফাঁকা মাঠ পানে যাবো, মাঠ পানে।
পেয়ারা বাগানে, পেয়ারা বাগানে কি কি করবো?
হ্যাঁ কেন তুই যে বলছিস বাড়িতে করবো না মাঠে করবো গা?
হ্যাঁ তা না, আমি তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না।
ও আমার বউ ভাত খাবে না, আমার বউ গুদ্দা পাড়া হয়ে গেছে বলে আর ভাত খাবে না। মুড়ি খাবা, মুড়ি খাবা।
আরে মিনসে তা নয়, আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে তালাক দেবো।
কাকে তোকে লেপে কে রে টপি, তোকে লেপে।
তোমাকে কত লোক আছে, কেউ নেবে না আমাকে।
এই টপিকে যখন বিয়ে করে আনি, এই টপি এমনি
এই দেখো ওই নেবে, সাইজের মাল, কালার দেখো, শুধু কালার দেখে নাও, কালার দেখো, কালার, তোমার মতো কালো পাঠা, কালার দেখো,
এ এ তু এ এ আগেই বলেছি পাটা বলবি না।
তোমার মতো আলকাতরার মতো সাদা না আমার।
এ এক নম্বর কালার,
এই তোমাদের এক নাম্বার কালার
এ কালার কোনোদিন চটবে না, আর এ কালারে কোনোদিন ঘুম লাগবে না।
না ঘুম ধরবে না বলো? আর আমাদের,
হ্যাঁ বাবা,
আমাদের কালার
ও যাদের ভরসা রঙের নাই ভরসা,
কি হলো? কি বলো শোনা?
ও তাদের পয়সাতে মন মজে না।
আচ্ছা,
রং ফর্সা বাহার দেখে পীড়িত করো না, রং ফর্সা বাহার দেখে পীড়িত করো না, রং ফর্সা বাহার দেখে তুমি পীড়িত করো না।
এই শোনো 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 শোনো, আমাদের ভরসা মানে আমাদের ভরসা নেই, তাই তো?
এ তোকে আসতে মেলতে ওয়াইফাই কানেক্ট করে ফেলেছি নাকি?
হ্যাঁ, ওর সঙ্গে ওয়াইফাই কাট করে দিয়েছি,
নাম্বার পেলে কি করে?
নাম্বার ওই যে ফেসবুকে, ফেসবুকে দিয়ে দিয়েছি।
ডিসপ্লে দেখাইনিস তো? ডিসপ্লে
ওইটা তো আগে দেখিয়েছি, তবে না ডিসপ্লে দেখিয়েছি, তবে না কানেক্ট হয়েছে।
ওই জন্য দেখছি মালের চুল তো লাল লাল হইল কি করে?
ওরও লাল আমারও লাল।
তো ডিসপ্লেটা বলিয়ে দিয়েছিলি নাকি? ওই জন্য মালের আগে সব লাল হইতে লেগেছে।
এই আমি চললাম। এই তুমি আমাকে বিয়ে করবে তো? বছরে চারটে ছেলে নেবো কিন্তু, পারবা তো? দেখো আমি বছরে চারটে ছেলে দেবে আমার এই গাবায়।
হবে তো বংশ না নিয়ে বংশ হবে?
বংশ বংশ বংশ।
হ্যাঁ কি? ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে।
আমি পচা পুকুর?
আরে ওই পুকুরে গভীর খানা রে,
না না, আমি টাটকা আছি,
ও তুই ঢুকে যাবি চূড়া বালির ভিতরে।
আমি টাটকা আছি, ও যাই
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুর।
এই চুপ, আমি পচা পুকুর? শালা গায়ের কালার দেখে সব পাগল হয়ে যাবে মিনছে।
এ এ আমার বউকে পচা পুকুর কে বললো?
তুমিই তো বললে।
না, খালি শামুক পচা।
আমি শামুক পচা? এই তোমাকে ছেড়ে আমি চললাম মিনছে। হাঁটো।
কাকে?
আমি আমি চল।
বেচা চল। এই গান দেখাবি না।
এই দেখাবো।
শুনি রাখ, সাবান সাবানে শ্যাম্পু ফ্রি, কলকাতা বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, সালাইবো তাও ফ্রি।
আরে আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরি পেলেই আমার কাজ চালিয়ে নেবো।
একটা একটা ললিপপ কিচ্ছু হবে না।
ওই ললিপপ টেনে টেনে লম্বা করবো। আমি চললাম, টাটা।
ওই জন্য ওই জন্য হ্যাঁ,
এ তুমি চলো তো, তোমাকে নিয়ে পালাবো পেয়ারা বাগানে। ওখানে পেয়ারা বাগানে ঢুকবে এক্ষুনি।
ওই জন্য কি বলেছে জানিস?
কি?
ও ভাতারের ভাত খাব না
আচ্ছা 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 আচ্ছা,
বলগা বাবাকে,
তো
ওই কটা নাঙের ভাতে বেগুন পুরামা, তোমায় মজা লেগেছে।
লেগেছে তো, লেগেছে তো, লেগেছে।
হ্যাঁ লাগবে তো, লাগবে লাগবে তারা।
মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
তুই দোষ করবি, ওই লোকের ছেলের সঙ্গে প্রেম প্রীতি মারবি, তোকে মারবো না, তোকে কি গুড় দিয়ে চাটবো?
করবো এবার মারলে কি করবে জানো?
এই কি করবি?
এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব বড় বাবু।
স্বামীর ভাত আমি খাবো না মা, বল না বাবাকে। I love you. স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে।
ওইদিকে পয়সা দিচ্ছে আর এরাকে পয়সা দেয়
না, সব দিকে ঘুরে নাচছি কিন্তু আমি, বললে হবে না।
এই নাঙ্গুলের ভাতে বেগুন পুরা মজা লেগেছে, নাঙ্গের ভাতে বেগুন পুরা মজা লেগেছে।
ওই দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। এই আমি চললাম,
এ কই যাবে?
পালাচ্ছি তোমাকে ছেড়ে।
কাকে?
তোমাকে যাবে চল, আবে হাট, আবে হাট, আবে হাট।
চল চল, এ গান দেখাই। এ ওই মাল পটাচ্ছিস বলে আমাকে ঘাম দেখায় না।
মাল সাইজের পেয়ে গেছি আমি, ও দারুণ পেয়ে গেছি।
হ্যাঁ, ওই জন্যই গানে কি বলছি জানিস?
কি গাইবা না বলো?
আমি একই করিলাম সুখের আশায় নাং ধরিয়া বাতার ছাড়িলাম।
ঘোর অপমান।
আমি একই করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়িলাম। আমি একই করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়িলাম।
এই দাঁড়াও, শোনো, আমি তোমাকে এখনো ছাড়িনি, ঠিক আছে? তোমাকে আমি এখনো ছাড়িনি।
এ
তুমি এত বড় দুর্নাম আমাকে দিতে পারো না,
মাল তাহলে আমাকে ভয় দেখাইছি।
ভয় দেখাইনি। আচ্ছা তোমরাই বলো তো, ওকে বিয়ে করে আমি যদি তোমাদের গ্রামের বউ হই তাহলে ভালো হবে না? এই মিনসের ভাত খেয়ে ভালো হবে কিনা বলো তো একবার। হ্যাঁ তো বলো। হ্যাঁ হবে তো।
কাকে বিয়ে করবি?
ওই কটা ছেলেকে তাই বলছে।
এ আয় আমু করবো।
এই ওকে তুমি কি করবে?
আ কেন দুজনা মিলে মরম খেলা করব।
ওকে তুমি কি করবে? ওকে বিয়ে করে মহরম খেলবে?
হ্যাঁ
তোমরা দুজন মহরম খেলে, আমি চললাম বাড়ি।
কোথায়? চল চল,
আমি চল। হাট হর।
তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে না জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বান্ধবীকে,
কি? আচ্ছা
ও তোর বান্ধবীকে আমার সাথে বলে কহে আমার সাথে তোর বান্ধবীকে আমার সাথে শপিং করা যা, বলে কহে আমার সাথে শপিং করা যা।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটি আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটি আছে গো জানা।
সত্যি
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই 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 কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারা দিন মদ গেজা খাবো।
তাই খাবি, হ্যাঁ খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
যাবি যাবি।
তোর ভাবনায় সারা দিন মদ গেজা খাবো। তোদের কত রীতি নীতি আছে আমার শোনো, এটাই তুই করবি রে ছেলে আমার জানা।
আমার আছে।
তবে যাওয়ার সময় তুই একটা পূর্ণ করে যা। ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা।
আচ্ছা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা, তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা।
বলে তোর বান্ধবীকে আমার সাথে বলে আমার সাথে
আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা, তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা, তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। ও মা,
কি দিয়েছে?
মুহূর্তে তুমি
কোথায় যাবা? হ্যাঁ
তুমি এই মুহূর্তে কলকাতায় চলে যাও, ঠিক আছে? আচ্ছা, এই মুহূর্তে তুমি পেয়ারা বাগানে চলে যাও। পেয়ারা বাগানে তোমার একটা বন্ধু আছে, তোমার সঙ্গে দেখা করবে। দিয়ে তুমি কলকাতায় যাবে,
কি করবি? তা কলকাতা কি করতে যাবো?
কলকাতায় আমার জন্য একটা বন্ধু আনতে যাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আরে মুখ পোড়া মেশে তোমার ছেলের বিয়ে দেবো, তাই ছেলের জন্য বৌমা খুঁজতে যাবে কলকাতা।
কোথায়? খ্যাপা পেয়েছে তো, মার খাবার বুদ্ধি ছুটেছে যত।
কেন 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 তুমি মার খাবে?
আমি এই বয়সে কলকাতা যাবো ছেলের জন্য বোমা দেখতে। আরে তুই যে বিয়ে যে দিবি তার টাকাটা কোথা পাবি?
হ্যাঁ, টাকা আমার কাছে আছে তিন লাখ টাকা, তিন লাখ টাকা আছে।
আ এত টাকা কোথা পেলি?
আরে কাপড় তোলার পয়সা
এ কাপড় কার কাছে তুললি তুই?
তোমার এই ভাই বন্ধুদের কাছে তুলেছি, এই এর সবার কাছে কাপড় তুলেছি,
আ এই এত জনের কাছে কাপড় তুলেছিস?
কাপড় তুলেছি আর ভরেছে, কাপড় তুলেছি আর ভরেছে।
আ শালা তুই কি ডাম্পার নাকি বলতো?
হ্যাঁ কেন?
ওরা জিসিবিতে করে লোড করে দিচ্ছে, তুই লড়ি লড়ি নিয়ে নিয়ে তো শালা
আরে খ্যাপা, শুধু এদের কাছে, তোমার বাবার কাছেও তুলেছি, তোমার কাকার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি।
আ এ মাকে করেছে কি গো? আমার বাবাকে ছাড়েন তোর ঘুষ টিকা বেঁচে রে।
হ্যাঁ গো, আমার স্বামী কি খেপে গেল? আমি তো খারাপ কিছু বলিনি। আমার স্বামী কি খেপে গেল? মনে হয় পাগল হয়ে গিয়ে পেয়ারা গাছ তলে পালিয়ে গেছে। দেখো গিয়ে দেখো, কে আছো বাঁচাও। ও গো শোনো, আমার স্বামী আমাকে যদি মারে তোমরা আমাকে একটু থাকিও, ঠিক আছে? যেহেতু আমার বান্ধবীরা এখানে, আমি সেখানে গিয়ে পালাবো।
কই গো কই গো কই সে টপি কই
আমি এখানে। এই তুমি মারছো কেন আমায়?
টপি?
কি হয়েছে?
তোমার বাবাকে ছাড়েনি এ তোমার
কেন ছাড়বো কেন? মারছো কেন? মরে যাবো যে কেন বেরোবো আমি?
বেরিয়ে আমার বাড়ি থেকে, বেরিয়ে। এ তো বেরিয়ে আমার বাড়ি থেকে।
আরে শোনো শোনো, তুমি ভুল বোঝো না, ভুল বোঝো না, এদিকে এসো। শোনো একটা কথা বলি, ব্যাপার হচ্ছে তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, তোমার বাড়ির থেকে মানে আমার বাপের বাড়ি থেকে যখন তোমার বাড়ি এলাম, আমাদের সেই বাসর ঘর রাতে ফুলশয্যা রাতে,
হ্যাঁ হ্যাঁ তা জানা না নাকি বিয়ে করলে ফুল সহ্য হবে তা?
ওটাই বলছি শোনো, তো ওই ফুলশয্যা রাতে নতুন বোর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, আর নতুন বোর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ তা সবাই দেয়।
তো তোমার ভাই বন্ধু কাকা জেঠারা আসছিল, আর কেউ পাঁচশো, কেউ পঞ্চাশ, কেউ দশ হাজার টাকা দিয়েছিল, সেই টাকা রেখে দিয়েছি। সেই কাপড় তোলার পয়সা মুখ পড়া, এই কাপড় তোলার নয়। আমার মাথায় কাপড় ছিল না, আমি শর্টে বলে দিয়েছি।
লাগ করি না, লাগ করি না বাবা, আমি কি শুনতে কি শুনতে বলেছি।
তো চলো তাহলে এই মুহূর্তে।
বাবা বহু তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম, আমার ভালোই হইতো।
কি? আহারে, আর আমি তোমার মা হতাম। কেন ভালো হতো?
আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
মুখ পড়া জিনিসে বল নেই কি গো? তো চলো স্বামী, তোমাকে এই মুহূর্তে পাঠাই পাঠিয়ে দিই কলকাতায়। চলো
তাহলে চলো এই মুহূর্তে তুমি আমাকে তিন লাখ টাকা দেবে, আর সেই তিন লাখ টাকা নিয়ে আমি এই মুহূর্তে বেরিয়ে যাবো কলকাতা।
চলো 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 চলো।
ঠিক আছে তাহলে যাওয়া যাক, চলো।
হ্যাঁ, একটি গোলাপ তুমি অনেক তারার মাঝে একটি যে জান, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
তাই নাকি? সত্যি? তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমাদের বড় ভাই, বড় ভাই, বড় ভাই। ওগো ভাই, আমায় ছেড়ে যেও না।
না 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 যাব না।
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ।
এই বুকটা চিরে খেলনা এনে দেব গো তোমায়, মোমের পুতুল পাহাড়ি দুল সাত নুড়ি হাল। এই বুকটা চিরে খেলনা এনে দেব গো তোমায়, মোমের পুতুল পাহাড়ি দুল সাত নুড়ি হার।
প্রাণের আপন তুমি যে আমার, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমাদের বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
সত্যি
ওগো ভাই কি আমায় ছেড়ে যেও না।
না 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 যাব না।
লা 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 লা। তুমি যে আমাদের বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
তো ঠিক আছে, তোমরা গান শুনে আনন্দ পেয়ে।